আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন মাশরুমের একটা দারুণ মজাদার রেসিপি বানাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে পুরো ভিডিওটা দেখলে। এখানে নিয়ে নিয়েছি মাশরুমগুলোকে আমি 3 টুকরো করে নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন মধ্যের টুকরো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক প্যাকেট মাশরুম ছিল, এটা প্যাকেটে যতটা ছিল ততটাই আমি নিয়ে নিয়েছি। এখানে মটরশুঁটি নিয়েছি কিছুটা, নিয়ে নিয়েছি একটা টমেটো, নিয়েছি 3টে পেঁয়াজ কুচিয়ে বড় সাইজের, এনে নিয়েছি বাটার। কিছু উপকরণ লাগবে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। এখানে তেলের পরিমাণ আমি 2 চামচ মতো দেব এবং দেব বাটার। যখন গরম হয়ে গেল তখন দিয়ে দিলাম বাটার। বাটারটাকে আমি গলিয়ে নেব গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে। দেখুন বাটারটা খুব ফাস্ট গলে গেল। এখানে দিয়ে দেব দারচিনি, যেন পুড়ে না যায় দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েছি জিরে, অল্প গোটা জিরে দিয়ে দিলাম। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এর মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। সুন্দরভাবে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। ফ্লেমটা আস্তে দিয়ে আমি পেঁয়াজগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। নিয়েছি কিছু মশলা, যেমন এই যে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, নিয়েছি হলুদ গুঁড়ো। জিরে গুঁড়োটা বেশি নিয়েছি, 1 চামচ নিয়েছি ভর্তি, আর বাকি সব হাফ চামচ করে নিয়েছি চা চামচে। এটা আমি পানি দিয়ে গুলে রেখে দেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, পুরো ভর্তি 1 চামচ আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম এবং পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এত সুন্দর একটা বাটারের গন্ধ আসছে। 2 মিনিট ভেজে নেওয়ার পরই আমি দিয়ে দেব যে মশলাটা আমি গুলে রেখেছি সেই মশলাটা। মশলাটাকে এবার খুব সুন্দরভাবে কষাবো সময় নিয়ে। মিক্সার ধোয়া পানিটা দিয়ে বন্ধুরা আমি মশলাটাকে কষাচ্ছিলাম। মিক্সার ধোয়া পানি, যে বাটি ধোয়া পানিটাও দিয়েছি, কারণ আদা রসুনের পেস্টও ছিল, সঙ্গে অনেক মশলা লেগেছিলো বাটিটার মধ্যে। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং দিয়ে দেব মটরশুঁটিগুলো।
আগে দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটোটা দেওয়ার পর 2 মিনিট নাড়াচাড়া করার পর দেবো মটরশুঁটি। সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। দেবো লবণ। আপনারা জানেন লবণটা দিলে কি হবে, তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে, এর জন্য দিয়ে দিলাম লবণ। সুন্দরভাবে হয়ে গেছে মশলাটা আর টমেটোটা কষানো। এবার দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি হালকা হাতে নাড়াচাড়া করার পরই, বেশিক্ষণ রাখবো না, 4 মিনিট আমি মটরশুঁটির সঙ্গে একটু মশলাটাকে কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো মাশরুমগুলো। মাশরুমের গা থেকে একটা পাতলা আবরণ আছে, ওটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন। ছোটোগুলোকে 2 টুকরো করেছি, বড়গুলোকে 3 টুকরো করে দিয়েছি। একটা প্যাকেটের মধ্যে বিভিন্ন রকম সাইজ থাকে। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে ভালোভাবে এবার নাড়াচাড়া করে নেব, মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, ভালোভাবে মাশরুমটাকে দিয়ে মশলাটাকে এবার ধিমে আঁচে কষাতে দেবো। যত কষাবো মাশরুমের সাথে তত বেশি টেস্ট হবে এই রান্নায়। বন্ধুরা, এই যে একটা পানি দেখতে পাচ্ছেন এইভাবে, এটা মাশরুম থেকে বেরিয়েছে পানি। আমি কোনো পানি অ্যাড করিনি খুব। এই পানিটা দিয়েই রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে মাশরুমগুলো। আমি দেখাচ্ছি এটা 7 থেকে 8 মিনিট পর বন্ধুরা। দেখুন একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, আবার দেখুন আমি দেখাচ্ছি কতটা পরিমাণ এখনও পর্যন্ত পানি আছে। দেখুন বন্ধুরা, ওই পানিটা দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে কষানো হয়ে গেছে। আমি কোনো পানিও করিনি। এর মধ্যে এবার আমি দেব অল্প পরিমাণ পানি, একদমই অল্প দিয়েছি দেখতে পাচ্ছেন। এবার আমি নাহলে শুকনো শুকনো হয়ে যাবে এবং খুব ভালোভাবে মাশরুমটা সেদ্ধ হয়ে গেছে।
আমি চেক করে নিয়েছি মাশরুমটা খুব সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি একটু লবণ কম আছে, লবণ দিয়ে দেব। মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেব গরম মশলা, অল্প পরিমাণ দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে এবার আমি একটু ভালো করে 2 মিনিট নাড়াচাড়া করেই হয়ে যাবে রেডি। অসাধারণ খেতে লাগে এই মটরশুঁটি দিয়ে মাশরুমের মশলাটা। বানিয়ে দেখবেন, রুটি পরোটা লুচি যা দিয়ে ভাত দিয়ে যা দিয়ে খাবেন তাতেই টেস্টি লাগে। জিরা রাইস হলে তো কোনো কথা হবে না, আরও বেশি ভালো লাগে জিরা রাইস দিয়ে। আমার পছন্দটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। হয়ে গেছে, গ্যাসটা করে দেবো বন্ধ। বন্ধুরা কেমন লাগলো আপনাদের জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। একটা পাত্রে সার্ভ করে নেব। পাত্রে ঢেলে নিলাম। আপনাদের কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আবার রিকোয়েস্ট করলাম, অসাধারণ খেতে লাগে, বানিয়ে দেখবেন এইভাবেই।